বিশ্বের অবাক করা ৬টি জিনিস। দীর্ঘতম সাইকেল। বিশ্বের দীর্ঘতম সাইকেল তৈরি করে গিনেজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন নেদারল্যান্ডের সাইক্লিং সংস্থা মিজল ভ্যান মারেস। দেখতে অদ্ভুত এ সাইকেলের দৈর্ঘ্য ১১৭ ফুট। সবথেকে বড় গাড়ি। গিনেজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবথেকে বড় গাড়ি হিসেবে নাম লিখিয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার তৈরি একটি গাড়ি, যা তৈরি করেছেন জয় অরবার্গ অফ বুরব্যাঙ্ক। গাড়িটি হলিউড চলচ্চিত্রে ব্যবহার হবে বলে জানানো হয়েছে। সবথেকে লম্বা নখ। মানুষের শখের কোনো শেষ নেই, কত রকমের শখ দেখা মেলে পৃথিবীতে, তেমন একটি শখের ছবি এটি। এতে দেখা যাচ্ছে বিশ্বের সবথেকে লম্বা নখের অধিকারীকে, যার দৈর্ঘ্য ২০ ফুট। সর্বোচ্চ ভবন। ২০৬ তলা বিশিষ্ট বুর্জ দুবাই ভবনটির উচ্চতা ২৬৮৪ ফুট, অর্থাৎ ৮১৮ মিটার। এ ভবনের উপর থেকে পুরো দুবাই শহরকে দেখা যায়। বড় বন্দুক। প্রাচীনকাল থেকে পাখি শিকারের জন্য নানা ধরনের উপায় ব্যবহার করা হতো। বন্দুক আবিষ্কারের পর সেই উপায়ে কিছুটা পরিবর্তন এসেছে, তবে ১৯ শতকের দিকে এ ধরনের বন্দুক ব্যবহার করা হতো পাখি শিকারের জন্য। বিয়ের পোশাক। বিয়ের পোশাকটি ময়ূরের পলকে তৈরি। এটি তৈরি করেছেন চীনের কয়েকজন হস্তশিল্পী। এতে সময় লেগেছিল প্রায় ২ মাস। মূল্য নির্ধারণ করা হয় ১.৫ মিলিয়ন মার্কিন ডলার।